আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা আপনারা লাভ বার্ড পাখি কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অসংখ্য লাভ বার্ড পাখি আছে এবং রানিং লাভ বার্ড পাখি আছে, ডিম বাচ্চা শুরু করছে এবং ডিম বাচ্চা করতেছে এবং কয়েকটা ডিম আছে, আপনারা ওগুলো নিতে পারেন। এবং পেটে ডিম আছে, আপনারা ধরে নিতে পারবেন। এবং কোনটা কত জোড়া সব কিছু ডিটেলস বলবো। তো অবশ্যই আপনারা কীরকম লাভ বার্ড নিতে চাচ্ছেন এবং আমাদের কাছে সুগার গ্লাইডারও আছে, আপনারা সুগার গ্লাইডারও নিতে পারবেন এবং সানকুনুরও আছে। তো এখন পাখিটির কাছে গেলে কি হবে, পাখিটি আপনার খাঁচায় বন্দি হয়ে যাবে বা ভিতরে চলে যাবে আর কি। প্রত্যেকটা আপনার মিটিং করেছে এবং পেটে ডিম আছে অনেকগুলো বাচ্চাতেই, মানে অনেকগুলোতেই। তো আপনারা যারা অবশ্যই লাভ বার্ড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এখানে প্রতিটা হাড়ি সেট আপ করা আছে, বক্স সেট আপ করা আছে যে ডিম বাচ্চা করানোর জন্য। তো আমি আপনাদের কাছে যেয়ে দেখাচ্ছি যে সবগুলোর পেটে ডিম আছে। তো আপনারা যারা অবশ্যই নিতে চান যোগাযোগ করবেন, আমরা অল্প প্রাইস দিয়ে দিব। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো একদম সীমিত প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য। আর অবশ্যই সানকোনোর একটা সেট আপ তৈরি করতেছি, সেই সানকোনোরগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা অবশ্যই লাভ বার্ড পাখি কিনতে চান অবশ্যই লাভ বার্ড পাখিগুলো অনেকেই রাত হয়ে গেছে, অনেকে দেখতে পাচ্ছেন না বা দেখতেছেন না, যে আমি যখনই মোবাইল ধরছি তখনই সবগুলো ভিতরে চলে গেছে। তো আমি আপনাদের কাছ থেকে দেখাবো কয়েক জোড়া যে কোনটা কত জোড়া হলে নিতে পারবেন। এবং পেটে ডিম আছে, হাতে ধরে নিতে পারবেন, ঠিক আছে, ডিম বাচ্চা সহ নিতে পারবেন এবং ডিম পারছে কয়েকটা, এগুলো নিতে পারবেন। যে অল্প প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আছে এক জোড়া, দেখছেন আমি যেই গাছে যাই তো এই ভিতরে চলে যায়, তো এগুলো ভিতরে চলে গেল। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া আছে, আপনারা এই জোড়াটা নিতে পারবেন অনলি 5000 টাকা হলে। পেটে ডিম আছে, একদম হাতে দিয়ে দেখে নিতে পারবেন। তারপরে এখানে আছে একটা জোড়া, যে এখানে এটার ভিতরে আপনারা ওইটাও নিতে পারবেন, পেটে ডিম আছে, 5000 টাকা জোড়া, এবং ওইটাও নিতে পারবেন আপনারা। তো যারা অবশ্যই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে এখানে ডিম পারছে দুইটা, আপনারা দেখতে পারবেন দেখাইলে। তো এখানে ডিম পারছে দুইটা, এখন রাত হয়ে গেছে, দেখানো সম্ভব না। তো অবশ্যই যারা নেবেন দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ইউলো, এটা হচ্ছে গ্রিন ওপার লাইন, আর এটা হচ্ছে ইউলো। এখানে দেখতে পাচ্ছেন যে এক জোড়া পেয়ার আছে ইউলো, আপনারা এটাও নিতে পারেন অল্প প্রাইসে। তো যারা অবশ্যই নেবেন যোগাযোগ করে নেবেন। এবং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং মাস্টার পেয়ার আপনারা অবশ্যই নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে সুগার গ্লাইডার আছে, আপনারা যারা সুগার গ্লাইডার নিতে চান, এই যে সুগার গ্লাইডারগুলো দেখা যাচ্ছে না, আমি দেখাই দিচ্ছি যে আপনাদেরকে সুগার গ্লাইডারগুলো। এই যে সুগার গ্লাইডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ক্লাসিক, একটা হচ্ছে লুসিক। তো আপনারা যারা সুগার গ্লাইডার নিতে চান আপনারা তারাও নিতে পারবেন। যে সুগার গ্লাইডারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, তো অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সুগার গ্লাইডারও নিতে পারবেন।